হাজার ওয়াটের একটা রুম হিটার, সিরামিকের কয়েল ব্যবহার করা হয়েছে। আপনার বাসায় এসির মতো ফিটিং করে রাখতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের শুরুতে আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনি দেখছেন two minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আজকের ভিডিওতে ভিন্ন কিছু রয়েছে, প্রতিবারের মতো উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি শীতের শুরুতে আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো শীতের একটি আরামদায়ক রুম হিটার। সুমন ভাই, আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটনের রুম হিটার। তো আমার কাছে বিভিন্ন মডেলের রুম হিটার আছে। তো প্রথমে আমি সবচেয়ে লেটেস্ট যে মডেলটা এটা দিয়ে শুরু করব। এই রুম হিটারটার মডেল হচ্ছে, এখানে দেখতে পারবেন W R H P T C তিনশো দুই ডাব্লু। এটা আমাদের সবচেয়ে লেটেস্ট মডেলের একটা রুম হিটার। এটা দুই হাজার ওয়াটের একটা রুম হিটার। এখানে আপনি পাওয়ার ডিসপ্লেটা দেখতে পারবেন। এখানে আপনি এক হাজার ওয়াট থেকে দুই হাজার ওয়াটে চালাতে পারবেন। এটা সম্পূর্ণটা রিমোটে কন্ট্রোল করতে হবে। এরকম একটা রিমোট পাবেন এই রুম হিটারটার সাথে, এই রিমোট দিয়ে এটা অপারেটিং করতে পারবেন। আপনার বাসায় এসির মতো ফিটিং করে রাখতে পারবেন। এইভাবে দেওয়ালে লাগিয়ে দিতে পারবেন, দেওয়ালে কিংবা যে কোনো পজিশনে লাগিয়ে দিতে পারবেন। এখানে আপনি টেম্পারেচারটা দেখতে পারবেন এবং এটা রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন। এসির মতো এটার হাওয়াটা নিচ দিয়ে বের হবে এরকম, আপনি এটা দিয়ে কমাতে পারবেন। এবং এখানে একটা সুইং এর প্যানেল পেয়ে যাবেন, এটা সুইং করবে। এটা থাকার সুবিধার্থে আপনার বাসায় বাতাসটা খুব দ্রুত ছড়িয়ে যাবে এবং এটার ফ্লোটা অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। সুমন ভাই, আমাদের এই রুম হিটারটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট পাবেন না। এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমাদের এই রুম হিটারটার ওয়ারেন্টি গ্যারান্টি ছয় মাসের মধ্যে যাবতীয় সার্ভিস পাবেন। যে কোনো সমস্যা হলে ফ্রিতে সার্ভিস পাবেন। তো সুমন ভাই, এরপরে যে রুম হিটারটা দেখাবো, সুমন ভাই আমার সামনে দেখতেছেন এই যে লম্বা একটা দাঁড়ানো আছে, এইটা। এই রুম হিটারটার মডেল হচ্ছে W R H P T C দুইশো পাঁচ টি। তো সুমন ভাই, এই রুম হিটারটা এইখান থেকে অপারেটিং করতে পারবেন এবং এটা দুই হাজার ওয়াটের একটা রুম হিটার। এটা আপনি চাইলে শুধু ফ্যান মোডে চালাতে পারবেন। এখানে ফ্যান মোড দেওয়া আছে এবং এইখানে একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে এক হাজার ওয়াটে চালাতে পারবেন। এবং এখানে দুইটা চিহ্ন দেওয়া আছে, এটা দুই হাজার ওয়াটের সর্বোচ্চ চলবে। এই নবটা এইভাবে ঘুরিয়ে দিলে যেটার দিকে দিবেন ওই মোডে চলবে। এখানে নিচে অফ আছে, এখানে দিয়ে দিলে এটা অফ হয়ে যাবে। এই রুম হিটারটাতে সিরামিকের কয়েল ব্যবহার করা হয়েছে, এই যে দেখা যাচ্ছে সুমন ভাই দেখতে পাচ্ছেন। তো এই রুম হিটারটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো নব্বই টাকা। এটার এই প্রাইসটাই থাকবে।
তো সুমন ভাই, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি সেম। এরপরে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই রুম হিটারটার মডেল হচ্ছে W R H F H zero zero three. এটা আমাদের নতুন একটা মডেলের রুম হিটার। এখানে দুইটা সুইচ পাবেন, যে সুইচ দুইটা দিয়ে আপনি এখানে এটার অপারেটিং সিস্টেমটা চালাতে পারবেন। এখানে বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন এই সুইচ দিয়ে, এবং এটা দিয়ে স্পিড বাড়াতে পারবেন। এবং নিচে একটা মুভিং সুইচ পেয়ে যাবেন, যেটা দিয়ে এটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। রুম হিটারটার প্রাইস হচ্ছে তেইশশো সত্তর টাকা। এইখান থেকে কোনো ডিসকাউন্ট হবে না, এই প্রাইসটাই থাকবে। এবং ওয়ারেন্টি গ্যারেন্টিটাও সেম পাবেন, ছয় মাসের মধ্যে যাবতীয় সার্ভিস ফ্রি পাবেন। এরপরে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই হিটারটার মডেল হচ্ছে W R H P T C zero X. এটা পনেরোশো ওয়াটের একটা রুম হিটার। এটা আপনি দুইটা মোডে চালাতে পারবেন। এইখানে এটা হচ্ছে ফ্যান মোড, এটা হচ্ছে এক হাজার ওয়াট, এবং পরেরটাতে দিলে যেটা দুইটা চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এবং এটাতে ফ্যানের স্পিডটা বাড়াতে কমাতে পারবেন। তো সুমন ভাই, এটার প্রাইস হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। এটাও একটা সিরামিক কয়েলের রুম হিটার। এরপরে সুমন ভাই যে মডেলটা দেখাবো, এটার মডেল হচ্ছে W R H P T C zero zero seven. এটাও একটা সিরামিক কয়েলের রুম হিটার। এটার অপারেটিংটা এখান থেকে করতে পারবেন। এখানে তিনটা মোড আছে, এখানে হচ্ছে ফ্যান এবং এক হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াটে চালাতে পারবেন। এই রুম হিটারটার প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা, এই প্রাইসটাই থাকবে। এরপরে সর্বশেষ কম বাজেটের মধ্যে যে রুম হিটারটা দেখাবো সুমন ভাই, এই রুম হিটারটার মডেল হচ্ছে W R H F H zero zero two. এটা এক হাজার ওয়াটের একটা রুম হিটার। এটার অপারেটিংটা এইখান থেকে সুমন ভাই, এইখানে দেখতে পারবেন দুইটা রেগুলেটর আছে, যেটা ঘুরিয়ে আপনি মিনিমাম থেকে ম্যাক্সিমাম এটা হচ্ছে ফ্যান স্পিডটা করতে পারবেন, এবং এইখানে পাঁচশো থেকে এক হাজার ওয়াটে চালাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা সুমন ভাই, এই প্রাইসটাই থাকবে। এবং আমাদের প্রত্যেকটা রুম হিটারের ওয়ারেন্টি গ্যারান্টি ছয় মাসের মধ্যে যাবতীয় সার্ভিস পাবেন, পার্টস থেকে শুরু করে সমস্ত সার্ভিস ফ্রি পাবেন, এবং ফিজিক্যাল ড্যামেজ হলে কোনো প্রকার সার্ভিস পাবেন না, সেটা ওয়ান পেমেন্টে সার্ভিস নিতে হবে।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রুম হিটার চাচ্ছেন ওয়ালটনে, তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। যারা দূরে আছেন নিতে পারবেন না, তাদের জন্য রয়েছে কুরিয়ারের ব্যবস্থা। সেক্ষেত্রে কুরিয়ারের সার্ভিস চার্জটা আগে দিয়ে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.